আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Don-A. আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ডমপ্রিডন। আর এটি হচ্ছে একটি দশ এমজির ট্যাবলেট জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানিটি। এখন আপনাদেরকে জানাবো এই Don-A দশ এমজি ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে, ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এটি কীভাবে সেবন করতে হবে, গর্ভ অবস্থায় স্তন্যদানকালে ওষুধটি সেবন করা যাবে কি না, দাম কত, সেসব সম্পর্কে নিয়েই কিন্তু আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে, পেট ফাঁপা বোধ হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেট ভার হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেটের উপরের অংশে ব্যথা হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, ঢেকুর তোলা হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, অল্প খাদ্য খেলেই তুষ্টি হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, বমি বমি ভাব বা বমি হলে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, পাকস্থলী থেকে খাদ্য উপরে উঠে আসা হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, বুক জ্বালা পোড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মাইগ্রেন হতে সৃষ্টি তীব্র বমি বা বমি বমি ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, বদহজম হলে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি হজম শক্তি বাড়ানোতেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কাজ করে থাকে। এখন আসুন যে এই ডমপ্রিডন এই দশ এমজির এই ট্যাবলেটটি কীভাবে সেবন করতে হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটি সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকাল একবার, দুপুরে একবার এবং রাতে একবার। খাবারের আধা ঘন্টা আগে ওষুধটিকে সেবন করতে হবে। আর বিশেষ করে যারা যাদের এই ডনের উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে, অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে, সে সকল রোগীরা কিন্তু ওষুধটি সেবন করতে পারবে না। আর যারা বিশেষ করে গর্ভ অবস্থায় আছে তারা কিন্তু ওষুধটি সেবন করতে পারবে না, অর্থাৎ তাদের জন্য ওষুধটি সেবন করা প্রযোজ্য নয়। আর যারা মাতৃদুগ্ধ আছে, অর্থাৎ যাদের বাচ্চা কোলে আছে, বাচ্চা দুধ খায়, তাদের ক্ষেত্রে ওষুধটি সেবন করতে পারবে। আর Don-A এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।